আপনার লোক কই?
আজ দুপুরে এসএসসি পরীক্ষার ফলাফল প্রকাশের পর এখন পর্যন্ত লালমনিরহাটের হাতীবান্ধা উপজেলার তিনজন পরীক্ষার্থী আত্মহত্যার চেষ্টা করেছেন। যদি আপনাদেরকে আমি একটু বিস্তারিত বলি, তাহলে আজ দুপুরের পর যে এসএসসি পরীক্ষার ফল প্রকাশ হয়, ফল প্রকাশের হওয়ার পর 1 ঘন্টার মধ্যে তিনজন শিক্ষার্থী আত্মহত্যার চেষ্টা করে। এর মধ্যে লালমনিরহাটের হাতীবান্ধা উপজেলার যে সিন্দুর্না ইউনিয়ন রয়েছে, সিন্দুর্না ইউনিয়নের চাম্পাফুল এলাকার জুয়েল নামে একজন পরীক্ষার্থী আত্মহত্যার চেষ্টা করে। অপরদিকে যদি বলি, এই হাতীবান্ধা উপজেলার যে নওদাবাস ইউনিয়নের গেন্দুকুড়ি এলাকা রয়েছে, সেই গেন্দুকুড়ি এলাকায় একজন মেয়ে শিক্ষার্থী আত্মহত্যার চেষ্টা করে। তবে সে পরীক্ষায় ফেল করেনি। সে এসএসসি পরীক্ষায় যে ফলাফল প্রকাশ আজ হয়েছে, সেখানে কম মার্ক পাওয়ায় সে আত্মহত্যার চেষ্টা করে। অপরদিকে লালমনিরহাটের হাতীবান্ধা উপজেলার সিঙ্গিমারী ইউনিয়নের 9 নং ওয়ার্ডের একজন মেয়ে শিক্ষার্থী গলায় ওড়না পেঁচিয়ে আত্মহত্যার চেষ্টা করেন। এই মোট তিনজন শিক্ষার্থী।